ধরেন আরেকটা জিনিস হচ্ছে, আমরা যখন রাষ্ট্রপতির পদত্যাগ চাইলাম যে এই রাষ্ট্রপতি পদত্যাগ করা উচিত, এই গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনার রাষ্ট্রপতি শেখ হাসিনার প্রধান বিচারপতির কাছে রেফারেন্স পাঠাবে যে এই গণ অভ্যুত্থানে সরকার।
সরকারে যারা বসেছেন, আমরা দেখে এসেছি কি, সেই দেখে আসা থেকে ব্যতিক্রম জিনিসই কিন্তু মানুষ দেখতে চেয়েছে। কিন্তু যারা এসে বসেছেন তারা যদি সেই দেখানোটা দেখাতে না পারেন তাহলে তো প্রশ্ন উঠবেই। এখন যে প্রশ্নগুলো উঠছে, যাদের কাছে যে তথ্য উপাত্তই থাকুক না কেন, আমি বলবো যে সময় হলে, এই এই সময় হলে শব্দটা বাদ দিতে হবে।
এখনই করা উচিত।
This is the right time.
Okay,
এবং আমরা সবসময় দেখি যে আমাদের মৃত্যুবরণ করার পরে সবাই বিশিষ্ট হয়ে যায়। আবার আমরা দেখেছি বিচারকরা যখন ফ্যালিসিটেশনের দিন থাকে, যেদিন ওদের শেষ কার্য দিবস থাকে, তারা ওদিন ওই চেয়ারে বসে এমন কিছু কথা বলেন যেটা হয়তো আগে বললে বিচার প্রক্রিয়াটা ভালো মতো চলতো। আমার কথা হচ্ছে যে this is the, মানে আগামীকাল বলে কিছু নেই, আমার হাতে তথ্য আছে, আমি এখন এটা প্রকাশ করি, কারণ এটাই কিন্তু এখন দরকার বাংলাদেশের জন্য। আমরা যে পরিবর্তনটা আনতে চাচ্ছি, এই পরিবর্তনের মেইন স্কিমটাই হচ্ছে এটা, ক্রিমটাই হচ্ছে এটা, যে আমি যে চেয়ারে বসছি সেই চেয়ারটাকে আমি আমার দায়িত্বের জায়গা মনে করে অলঙ্কৃত করব। দেশের যে সেক্টরে যে কাজ করুক না কেন, সরকারে থাকুক, সচিবালয়ে থাকুক, পার্লামেন্টে থাকুক, জুডিশিয়ারিতে থাকুক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে থাকুক, সব জায়গায় দায়িত্বের জায়গা থেকে আমরা অনেস্টলি দায়িত্বটা পালন করব এবং আমরা আমাদের ডেলিবারেটলি আমরা আমাদের কাজগুলোকে ডেলিভারি করব। তো সেই জায়গা থেকে যে প্রত্যাশা এবং প্রাপ্তি, এখানে একটা বিস্তর ফারাক চলে এসেছে, এটা সবার চোখেই আছে। এবং যে এলিগেশনগুলো আসছে যে Awami League চলে যাওয়ার পরে বিএনপি সাপোর্ট করলো না, আজ পর্যন্ত মানে আজকের দিন পর্যন্ত কেউ বলতে পারবে না যে সরকারকে নন কোঅপারেশন বিএনপি করেছে। বরং আমরা কোঅপারেট করার কারণে কিন্তু আমাদেরকে শুনতে হয়েছে বারংবার যে আমরা স্তুতিবাক্য করছি, বিএনপি কেন সমালোচনা করছে না। আমাদের জায়গাটা খুব ক্লিয়ার, এটা হচ্ছে যে এই বর্তমান যে সরকার আছে, এই সরকার ব্যর্থ হয়ে গেলে বাংলাদেশকে এই ব্যর্থতাটা নিতে পারবে কিনা, এখন সেই সেই মাটির সেই জোরটা বাংলাদেশের এখন আছে কিনা। আমরা চাই যে এই সরকার তো ইনডেফিনিট পিরিয়ডের জন্য আসে নাই, এই সরকার তিনটা চারটা ইন্টারিম গভর্নমেন্টের সময় অলরেডি পার করে ফেলেছে, প্রত্যাশা প্রাপ্তির মধ্যে ফারাক। তাহলে বাংলাদেশ কি ভালোর দিকে যাচ্ছে না খারাপের দিকে যাচ্ছে? বাংলাদেশকে তো আমাদের ভালোর দিকে নিতে হবে, সূচনা তো করতে হবে, সেটা এখন পর্যন্ত বাংলাদেশকে দিয়ে নিরাপদ থাকতে পারতাম। কিন্তু আজকে আপনি যাদেরকে এই স্টুডেন্টদের ভেতর থেকে নিয়ে এসে ক্যাবিনেটে বসালেন এবং যেই ছেলেটি ক্যাবিনেটে বসে থেকে উপদেষ্টা হিসেবে আছেন, তার সামনে তিনটা চারটা মন্ত্রণালয়ের সমস্ত দায় দায়িত্ব আছে, তার কাঁধে সেই দায়িত্ব নেওয়াটার মতো ক্যাপাসিটি, তার মানসিক ক্যাপাসিটি আছে কিনা এটা কিন্তু আমরা কিন্তু চিন্তা করিনি। চিন্তা করিনি জন্য আজকে কিন্তু এখানে বসে এই নাহিদ ইসলামরা বলছে,
বাট সে মানসিক ক্যাপাসিটি আছে বলেই তো ফ্যাসিবাদের সামনে হাসিনার সাথে সরাসরি তারা বলছে যে এক দফা, তাদের তো ওই মানসিক ক্যাপাসিটি তো আবার ছিল।
সালেহি ভাই, আন্দোলনের সামনে, বুলেটের সামনে দাঁড়িয়ে যাওয়ার জন্য আপনার যে ক্রেজটা লাগে, that's a different thing, এবং একটি রাষ্ট্র চালানোর জন্য আপনার যে ক্যাপাসিটি, যে ইন্টেলিজেন্স লাগে, যেই ধরনের আপনার মানসিকতা লাগে, যেই ধরনের এক্সপিরিয়েন্স থাকে, এক্সপার্টাইজ লাগে, that's a total different thing. যে কারণে শেখ মুজিবুর রহমান একটা সময় মুক্তিযুদ্ধের ডাক দেওয়ার জন্য সাতই মার্চের ভাষণে গেছেন, অনেক কিছু করেছেন, উনি কিন্তু রাষ্ট্র চালাতে পারেননি।
রাষ্ট্র চালাতে পারেননি কি কারণে? দুটোর মধ্যে পার্থক্য আছে তো। আমি জনতার নেতা, আমি মিছিল করতে পারি, মিটিং করতে পারি, কিন্তু আমার একটি রাষ্ট্র চালানোর যে মেকানিজম, আমাকে একটা বুঝতে তো হবে, সেই জিনিসগুলো আমার মাথায় তো নিতে হবে। এটা আমি শুধুমাত্র ছাত্র ছাত্রদের ভেতর থেকে যারা আছেন তাদের ক্ষেত্রে বলছি না, আমাদের ক্যাবিনেটে যারা আছেন, এই যে যে প্রশ্নগুলো আসছে, আমি একটা আমি শেষ করি, আমি সেটাই বলছি, যারা আছেন ক্যাবিনেটে তারা প্রত্যেকে কিন্তু আমি বলেছি বিচক্ষণ মানুষ, পরিচিত মুখ।
কিন্তু আপা, বয়স হলেই যে আপনি এটা, আমরা তো অনেক উপদেষ্টা আছে,
Asif Nazrul sir, he is my direct teacher, or master সুনাইমেন আমার ক্লাস নিচ্ছে ল ডিপার্টমেন্টে। সো এইসব মানুষগুলো নিয়ে কথা বলতে গেলেও তো আমাদেরকে বাছ বিচার করে কথা বলতে হয়। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা যে প্রশ্নগুলো তুলছি, এক নম্বর হচ্ছে যে জুলাই অভ্যুত্থানের পরবর্তী যে সরকার, এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসের সব থেকে বেশি জনসমর্থন নিয়ে গঠিত একটি সরকার, এবং তারা যারা বসে আছেন তারা সবাই আমাদের জন্য সম্মানিত ব্যক্তিত্ব।
রাইট।
এই জন্য আমরা এমন কোনো মিথ্যা ক্লেম যেন কারোর জন্য না করি যেটা ভবিষ্যতে এমন একটি ইম্প্যাক্ট বাংলাদেশের ইতিহাসে পড়ে যে যেই সেক্টরটা বাংলাদেশের অন্যায় অবিচারের বিরুদ্ধে সোচ্চার ছিল, তারা যখন সেই অন্যায় অবিচার বিচার করার দায়িত্ব প্রাপ্ত হয়েছে তখন তারা সেটা করতে পারেনি, ফেল করে গেছে। অন্যায় কোনো এবং মিথ্যা কোনো অভিযোগ যেন কারোর উপর না ওঠে। কিন্তু যদি সত্য প্রমাণ কিছু থাকে, তথ্য কোনো কিছু থাকে, সেটা মানুষের সামনে এখনই নিয়ে আসতে হবে, এটা প্রমাণ করার জন্য যে বলা কথা এবং করা কাজের মধ্যে কতটুকু ডিফারেন্স আছে। আমার কথা হচ্ছে যে আমরা এই এই যে স্টুডেন্টের যে ফোর্সটা, যে দ্রোহটা ছিল তাদের ভেতরে, তাদের আত্মার ভেতরে যে জরুরিটা ছিল, অন্যায়কে প্রতিহত করে ন্যায়ের প্রতিষ্ঠিত করার পথে যে জরুরিটা ছিল, এখন আছে? ন্যায়কে প্যাট্রন তারা করছে না? আমরা কি শুনছি না যে কত বরাদ্দ হচ্ছে একটা এলাকাতে, কত কিছু হচ্ছে? তো তাহলে আপনি কি করে বলতে পারলেন যে সে চেয়ারের ভারটা নিতে পারলো?